নমস্কার, চলে এসেছি বিয়ের আর একটা ভিডিও নিয়ে, পার্ট 3। বুঝতেই পারছো, পরপর করে বিয়ের ভিডিওগুলো দিচ্ছি। বরযাত্রী তো গেছিলাম, বউকে তো নিয়ে আসিনি। এখন যাচ্ছে কিন্তু বউ আনতে। আর বউ আনতে তোমরা দেখো অভিনব কায়দা আমাদের এখানে বউ আসার। বাজনা তো থাকবেই, তার সাথে থাকে অনেক মানুষের সমাগম, নাচ, আড্ডা, হুল্লোড়, আনন্দ, বাজি ফোটানো সবটাই থাকবে এই ভিডিওতে। তার জন্য তোমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। ভালো লাগলে অবশ্যই like, comment, share করবে। আর যারা যেখান থেকে দেখছো, যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলবো আমার পেজটাকে একটু ফলো করে দেবে। যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলবো প্লিজ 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 আমাকে একটু সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তাহলে দেখতেই পাচ্ছ বউ আনতে গেছি আমরা কত মানুষ। তোমরা বলো তো এখানে কত মানুষ আছে। আর সবাই কিন্তু যে বিয়ে বাড়ির একদম নিজের লোক তা নাই, আমরা পাড়া প্রতিবেশীরাও আছি। কম বেশি করে এখানে সবাই মিলে নাচ, যে যার মতন পারে সে তেমন করেই নাচছে। নাচটা তো মন থেকে আসে না, সবাই তো আর কত্থক ডান্সার কিংবা রবীন্দ্রসঙ্গীত কিংবা যা যা নাচের ডিগ্রি আছে সেসব নিয়ে পাশ করে বসে নেই, কিন্তু মনে তো ইচ্ছা আছে। কি করব বলো, সুযোগ সুবিধা হয়তো আমাদের মতন অনেক মানুষেরই হয়নি, তাই নাচকে আমরা কোনো মতে ভুলতে পারি না। সে হোক না কসরত করা, তবু আর নাচলে মনটাও ভালো থাকে। তাই দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে কত ভুলভাল নাচছি। তোমরা বলো তো এই নাচগুলো কি তোমাদের ওখানে চলে? আর আমাদের এখানে কিন্তু এই নাচগুলো চলে। আমরা বউ আনতে যাচ্ছি না, মনে হচ্ছে আমরা যুদ্ধ করতে যাচ্ছি। কথাটা কি ঠিক? সত্যিই তো তাই। বউ একটা নতুন জীবনে যুদ্ধক্ষেত্রে নেমেছে। এখানে সংসার পাবে, সন্তান পাবে, স্বামী পাবে, আত্মীয় স্বজন পাবে, সবটাই কিন্তু এক হাতে তোমাকে সামলাতে হবে। এখানে কেউ বন্ধু হয়ে তোমার পাশে দাঁড়াবে, কেউ শত্রু হয়ে তোমারই পেছনে ছুরি মারার চেষ্টা করবে। হাজারো ঝামেলা নিয়ে তোমার এই সংসারটাকে সামলে রাখতে হবে। সেই রকমই অঙ্গীকার নিয়ে তোমাদেরকে সংসার জীবনে পা রাখতে হবে। সংসার জীবন মানেই ভালো ভালো ওই যে একদিন দুদিন তিন দিন সবাই থাকবে, সবাই প্যাম্পার করবে, সবাই আদর করবে, যত্ন করবে, হাসি মুখে কথা বলবে, অনেক মিষ্টি মিষ্টি কথা শোনাবে। এটা কিন্তু জীবন না, এটা হচ্ছে জীবনের একটা আবরণ মাত্র। তোমাকে সবে মানে বোঝাচ্ছে যে তুমি এবার এসে গেছো। এই ভালোটা কিন্তু বেশি দিন সবাই রাখতে পারে না। কিন্তু বউ এসেছে বলে কথা, নাচটা তো একটু হতেই হবে, এগুলো সব থাকবে সংসার জীবনে। তাই সেই রকম সবাই মিলে খুব নাচা গানা, সঙ্গে একটু প্যান্ডেল দেখানো, আরও ভিডিও আসবে পরপর, তোমরা দেখতে থাকো। কারণ একটা বিয়েতে কিন্তু একদিন কিংবা 1 ঘন্টা কি 15 মিনিট কি 10 মিনিট কি 7 মিনিটের ভিডিওতে তো হবে না। তাই পরপর করে, আর অনেক লম্বা ভিডিও হলে তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তাই আমি ছোট ছোট পার্ট পার্ট করে তোমাদের সামনে নিয়ে আসছি বিয়েবাড়ির ভিডিও।
তোমরা দেখে বলো কিন্তু কেমন হয়েছে। বউ কিন্তু প্রবেশ করছে তার মানে শ্বশুর বাড়িতে। প্রথম নতুন কোনো বাড়িতে সে রাত কাটাবে, প্রথম কোনো নতুন বাড়ির নিয়ম জানবে। নিয়ম শুধু বলবো না, মানে পুরো সবই নতুন। হয়তো তাদের খাওয়া দাওয়া, তাদের ওঠা বসা, তাদের কথাবার্তা, তাদের আচার আচরণ, যেটা হয়তো বাপের বাড়ির থেকে একদম আলাদা। এই রকমই অনেক কিছু নতুনভাবে সে শিখবে। তার আগে তাকে তো বরণ করে নিতে হবে, তাকে তো একটু তো আশ্বাস করতে হবে, আমরা আছি সবাই তোমাকে বন্ধু হয়ে। শ্বশুরবাড়ি মানেই যে বিশাল একটা ভার ভারতি, সেটা বোঝানোর তো প্রথমেই দরকার নেই, সে তো ভয় পাবে। তাই আমরা সবাই তাকে বরণ করে নিচ্ছি। আর শাশুড়ি মার তো বিশাল দায়িত্ব, বৌমাকে সুন্দর করে তার জীবনে মানে প্রবেশ করানো। শাশুড়ি তো তাকে পুরো পথ দেখাবে, তার সংসারের পুরো নিয়মটা বলবে। তাই শাশুড়ি হাত ধরে বৌমাকে নামিয়ে নিল গাড়ি থেকে। আর দেখতেই পাচ্ছ যেসব আচার রয়েছে, যেসব নিয়মগুলো রয়েছে, সেগুলো সবটাই সেরে নিচ্ছে সবাই মিলে। এখানে ছেলে বউকে হাত ধরে ঘরে প্রবেশ করতে হয়, সেই রকমই একটা নিয়ম। তাই ছেলে বউয়ের হাতে দিয়ে তারা গুটি গুটি পায়ে এগিয়ে আসছে তার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। ছেলে নিয়ে আসছে বউ। কি সুন্দর দৃশ্য না? এটা আদি অন্ত থেকে হয়ে আসছে, এটা হয়ে আসবে যতদিন আমাদের এই সমাজ থাকবে। আমরা এরকমই করব, আমরা যতই পাল্টাই কিন্তু আমরা এই নিয়মগুলোকেই চাই। খুব ভালো লাগে এই নিয়মের মধ্যে একটা কি বলবো, অনেক কিছু আছে, অনেক আশা আছে, ভালোবাসা আছে, সবার আশীর্বাদ আছে। এই নিয়মটা আমরা করতেও চাই। কিছু কিছু ছেলে মেয়ে তো চাই যে যাই হোক না কেন তারা মানে সোশ্যাল ম্যারেজ করবে, তারা এরকম নিয়মের মধ্যে দিয়ে যাবে, সবার আশীর্বাদ নিয়ে এগিয়ে যাবে, এটাই তাদের মানে ইচ্ছা। আর আমি খুব এই ইচ্ছাকে স্বাগত জানাই। আর দেখতেই পাচ্ছ কত রকমভাবে তাদের স্বাগত জানানো হচ্ছে। প্রত্যেকটা স্বাগতর মধ্যে সবার আন্তরিক ভালোবাসা রয়েছে যে তারা সুন্দরভাবে এই জীবনটাকে প্রবেশ করুক। তাই তারাই শ্বশুরবাড়ির পিঁড়িতে বসার আগে বউ কিন্তু খুব সুন্দর একটা কাজ করলো, পিঁড়িটাকে আগে প্রণাম করে নিল যে আমি প্রথম এসেছি, আমি পিঁড়িতে বসছি। আগেকার দিনে জানো তো এই পিঁড়ির তলায়, সেটা বউর পিঁড়ির তলা না, জামাইয়ের পিঁড়ির তলায় শ্বশুরবাড়িতে সুপুরি দিয়ে রাখতো, এটা সেটা দিয়ে রাখতো, যাতে জামাই বিয়ে মানে পিঁড়িতে বসলে জামাই পড়ে যায়। এই ধরনের কী সব ছিল, মানে নিয়ম না, কিন্তু একটু আড্ডাই আর কি করতো সেইগুলো। আমরাও অনেক আড্ডাই আর কি করবো, কিন্তু তোমরা শুধু ভিডিওতে দেখো এরপরে কি হয়। এরকম সুন্দর জিনিসটা সবসময় থাকবে না সুন্দর, একটু হলেও ঘোলাটে হয়ে যাবে। তার জন্য কিন্তু ভিডিওটা দেখতে হবে, তোমরা দেখতে থাকো। তারপরে এখানে বসিয়ে বৌমাকে ধান দুব্য দিয়ে শাশুড়ি আশীর্বাদ করে মুখ দেখে নোহা দিয়ে দিয়ে দেবে। তা দেখতে পাচ্ছ, তার আগে আশীর্বাদ করবে, আশীর্বাদ পর্ব চলছে। এখানে খুব সম্ভব খুব কম লোকই আশীর্বাদ করবে, তারপরে ঘরে নিয়ে যাবে। আমি তত অবধি হয়তো থাকতে পারবো না, কিন্তু এখানে আমি যতক্ষণ আছি সেই ভিডিওটা সবটাই তোমাদেরকে দেখাবো। আর তোমরা যদি নাচের ভিডিও দেখতে চাও চোখ রেখো, খুব শিগগিরই নিয়ে আসবো তোমাদের সামনে আমাদের সেই উদম নাচ, যেটা দেখে তোমরাও বলবে বাপরে বাপ করছেটা কি এই গরমে। তারপরে বলেছিলাম না যে এই ভালোটা থাকবে না, দেখো পুরো দর কষাকষি চলছে, এই একটা আলাদা আনন্দ। এটা কিন্তু আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। গেট ধরা, যেমন ছেলের বাড়িতে আসলেই বৌদি বোন সব গেট ধরছে, ঠিক তেমন মেয়ের বাড়িতে গেট ধরে, আবার ছেলের বাড়িতেও গেট ধরে। আর এটা হচ্ছে ভালোবাসা, এটা হচ্ছে আনন্দ, কিছুই না, একটু মজা করা। সবাই তো সবার সব কিছু আছে, তবু তার মধ্যে একটু আনন্দ করতে চাই।